এখনও বলছি, আমাকে যদি একবার নয় একাধিকবার ডাকে আমি আসবো। আমি এলাম, আমাকে দেখলো, দেখে যিনি আমার ARO আছেন তিনি দেখে আমাকে নিয়ে নিলেন।
এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, ঠিক আছে? আর প্লাসে মুসলমানদেরকে রোহিঙ্গা বলে। ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল।
এই তুই এখানে যা, পালা যা, পালা এখান থেকে, ভাগ, যা এখান থেকে, যা, চল এখান থেকে, চল।
এখানে কি বিজেপির দালাল, পাকা রোহিঙ্গা।
শালা বিজেপির দালাল, ভাগ।
এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল। আর আর এই আর বাংলা, এই আর বাংলা হচ্ছে এই বিজেপির দালাল, এই আর বাংলা বিজেপির দালাল, আর বাংলা বিজেপির দালাল।
হ্যাঁ, তাই আর বাংলা বিজেপির দালাল।
আর এই যে মোটা, এই যে ভুঁড়ে মোটা বিজেপির আমাদের খেয়ে খেয়ে এই করছে এখানে।
হ্যাঁ, কে কে তুমি কি, তুমি কি, তুমি কি, তুমি কি? তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, হ্যাঁ তোমার বাপের খেয়েছি।
বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপির দালাল।
খবর সংগ্রহ করতে গিয়ে আক্রান্ত সাংবাদিক, বারাসাতে চাঞ্চল্য। রাজ্যের প্রশ্নের মুখে সাংবাদিক ও সাধারণ মানুষের নিরাপত্তা। খবর সংগ্রহ করতে গিয়ে ফের আক্রান্ত হলেন এক সাংবাদিক। এবার ঘটনাস্থল উত্তর 24 পরগনা জেলার বারাসাত। বারাসাত 1 নম্বর ব্লকের ছোট জাগুলিয়া আইটিআই কলেজে এসআইআর এর শুনানিকে কেন্দ্র করে উত্তেজনা ছড়ায়, যার জেরে আক্রান্ত হতে হয় রিপাবলিক বাংলার এক সাংবাদিককে। প্রাপ্ত তথ্য অনুযায়ী এসআইআর শুনানির জন্য দীর্ঘ লাইনে দাঁড়িয়েছিলেন বিজেপি রাষ্ট্রবাদী মুসলিম সংগঠনের নেতা কাসেম আলী। তাকে কোনো কারণে এসআইআর এর শুনানিতে ডাকা হয়েছে। সেই বিষয়ে জানতে সাংবাদিকরা তার কাছে গেলে পরিস্থিতি আচমকাই উত্তপ্ত হয়ে ওঠে। বক্তব্য নেওয়ার সময় এক যুবক এসে কাসেম আলীকে উদ্দেশ্য করে চরম কটূক্তি করতে শুরু করে। অভিযোগ, যুবক তাকে পাক্কা রোহিঙ্গা এবং বিজেপির দালাল বলে আক্রমণ করে। এরপর পরিস্থিতি আরও ভয়াবহ হয়ে ওঠে। কাসেম আলীর পরেই হামলার লক্ষ্যবস্তু করা হয় ঘটনাস্থলে উপস্থিত সাংবাদিকদের। খবর সংগ্রহ করার সময় সাংবাদিককে হেনস্থা, শারীরিকভাবে আক্রমণ করা হয় বলে অভিযোগ। উল্লেখ্য, এর আগে মুর্শিদাবাদের বেলডাঙ্গায় জি 24 ঘন্টার এক মহিলা সাংবাদিক আক্রান্ত হওয়ায় ঘটনা জুড়ে তীব্র প্রতিক্রিয়া সৃষ্টি হয়েছিল। সেই ঘটনার রেশ না কাটতে কাটতে বারাসাতে ফের সাংবাদিক আক্রান্ত হওয়ার ঘটনায় রাজ্যের সাংবাদিকদের নিরাপত্তা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। নারীর নিরাপত্তা, সাধারণ মানুষের নিরাপত্তা, এখন সাংবাদিকদের নিরাপত্তা, সব মিলিয়ে রাজ্যের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে উদ্বেগ প্রকাশ করেছেন বিভিন্ন মহল। ঘটনাকে কেন্দ্র করে এলাকায় চাঞ্চল্য ছড়িয়েছে। সম্পূর্ণ ঘটনার ভিডিও ইতিমধ্যে সামনে এসেছে, যা নিয়ে শুরু হয়েছে তীব্র রাজনৈতিক বিতর্ক। এরপর ঠিক কি ঘটেছিল দেখুন সম্পূর্ণ ভিডিও।
সবার জন্য সমান। মমতা ব্যানার্জি যদি মিথ্যাচার করে বলে যে শুধু মুসলমানদের ডাকা হচ্ছে, এখানে তো দেখলাম হিন্দু মুসলমান সবাইকে ডাকা হচ্ছে। আমার নির্বাচন কমিশন আমন্ত্রণ জানিয়েছে, আমি আমন্ত্রণের ডাকে সাড়া দিয়েছি। আমাকে একবার কেন একাধিকবার ডাকলে আমি আসবো, এ তো অস্বাভাবিক কিছু নেই। আমার বাপ দাদা 14 পুরুষ ঠাকুরদা সব এখানেই জন্ম কর্ম সমস্ত সব কিছু আমার এই ভূমি, এটা আমার মাতৃভূমি। মাতৃভূমি আমার নির্বাচন কমিশন ভারতের সংবিধান মেনে যেটুকু দরকার সেটুকু করব। এতে ভয় পাওয়ার বিচলিত হবার কিছু নেই। নামের বিভ্রান্ত হয়েছিল, নামের ভুল হয়েছিল, তার জন্য ডেকেছিলেন, আমি এসেছিলাম, আমার প্রমাণ দিয়েছি। হ্যাঁ দেখুন, এটা এমন কিছু না যে নামের ভুলভাল। দেখুন, আমরা তো যারা সংখ্যালঘু মুসলমান তারা এইসব নাম টাম নিয়ে বেশি চর্চা করি না। হয়তো আব্দুলের জায়গায় আব্দুল হয়ে গেছে, কারোর জায়গায় আব্দুল আছে, এই ছোট ছোট নামের বিভ্রাট, এতে অস্বাভাবিক হবার কিছু নেই বা ভাবিত হবার কিছু নেই। নির্বাচন কমিশন নিশ্চিতরূপে তারা ভালো বুঝেছে, ঠিক আছে। হিয়ারিংয়ে এসছি, নিশ্চিতরূপে আমার প্রমাণপত্র আমি দাখিল করেছি, আমার নাম আসবে।
হ্যাঁ হ্যাঁ, আমাকে ডেকেছে নাম সংশোধনের জন্য, আমি এসেছি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম প্রত্যেককেই আসা উচিত এবং প্রত্যেকে নির্বাচন কমিশনের যে আইন আছে, নির্বাচন যে দেশের সংবিধান আছে, সংবিধান মেনে আমি এসেছি। রাজ্য শাসক দল মমতা ব্যানার্জি বাজার গরম করার চেষ্টা করছে। কালের দেওয়ানের লিখন তৈরি হয়ে গেছে, মমতা ব্যানার্জি আর আসবে না। বাংলার মানুষ সিদ্ধান্ত নিয়ে ফেলেছে, পরিত্রাণ চাইছে, মুক্তি চাইছে, মুক্তি চাই। মানুষ এসছে, নামের যাদের বিভ্রান্ত আছে, নামের ভুল আছে, তারা সংশোধনের জন্য আসতে পারে। আমি এখনও বলছি, আমাকে যদি একবার নয় একাধিকবার ডাকে আমি আসবো। আমি এলাম, আমাকে দেখলো, দেখে যিনি আমার ARO আছেন তিনি দেখে আমাকে নিয়ে নিলেন।
এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, ঠিক আছে? আর প্লাসে মুসলমানদেরকে রোহিঙ্গা বলে। ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল।
এই তুই এখানে যা, পালা যা, পালা এখান থেকে, ভাগ, যা এখান থেকে, যা, চল এখান থেকে, চল পালা, বিজেপির দালাল ভাগ।
এখানে কি বিজেপির দালাল, পাকা রোহিঙ্গা। এই ইনি হচ্ছে পাকা রোহিঙ্গা, বিজেপির দালাল। আর আর এই আর বাংলা, এই আর বাংলা হচ্ছে এই বিজেপির দালাল, এই আর বাংলা বিজেপির দালাল, আর বাংলা বিজেপির দালাল।
হ্যাঁ, তাই আর বাংলা বিজেপির দালাল।
আরে এই যে মোটা, এই যে ভুঁড়ে মোটা বিজেপির আমাদের খেয়ে খেয়ে এই করছে এখানে।
হ্যাঁ, কে কে তুমি কি, তুমি কি, তুমি কি, তুমি কি? তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, তোমার বাপের খেয়েছি, হ্যাঁ তোমার বাপের খেয়েছি।
বাইরে চলো, বাইরে চলো, বাইরে চলো, বিজেপির দালাল, বিজেপির দালাল, বিজেপির দালাল।
এই এই তোর বাপের, আমি তো বিজেপি করি, তোর কি রে?
ইনি হচ্ছে পাকা বিজেপির দালাল। আর বাংলাতে, আর বাংলাতে হাত ধরবে না, হাত ধরবে না, একদম একদম।
এই আমি তো বিজেপি করি, আমি বিজেপি করি তো তোর কি হয়েছে? এই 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 তুই কার গায়ে হাত দিচ্ছিস? তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই হাত দিচ্ছিস? এই এ কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই এই ফারুক, এই এই মামা কার গায়ে হাত দিচ্ছে? এই এই ও কার গায়ে হাত দিচ্ছে? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস? এই তুই কার গায়ে হাত দিচ্ছিস?
আপনি কে দাদা? আপনি কি? আপনি আপনার পরিচয়টা আপনি কি?
হ্যাঁ, আমি সাধারণ মানুষ, আমি ইন্ডিয়ান সাধারণ মানুষ, ঠিক আছে?
আপনি কি? আপনার পরিচয়, আপনার কি আপনার
আমার অভিযোগ, ইনি হচ্ছে পাকা বিজেপির দালাল। আর বাংলায় উঠে হ্যাঁ মুসলমানদেরকে রোহিঙ্গা বলে। আজকে ওনার নামে নোটিশ এসছে, তাহলে ওনাকে ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে, ইমিডিয়েটলি বাংলাদেশে যেতে হবে।
কেন নোটিশ তো নির্বাচন কমিশন যাদের নামের ভুল তাদের সবাইকে দিচ্ছে, যাদের নামের ভুল সবাইকে,
বিজেপির দালাল, 100% বিজেপির দালাল, বিজেপির দালাল।
তাদের নামের ভুল,
ও তো
তাদের নামের ভুল আছে প্রত্যেককে তো নির্বাচন কমিশন।
কি বলেছিল? ও মিডিয়ায় কি বলেছিল? যাদের নামে ভুল আছে তারা বাংলাদেশি। তাহলে ও তো বাংলাদেশি, ও আগে বাংলাদেশি, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক, ওকে বাংলাদেশে পাঠিয়ে দেওয়া হোক।
গায়ে হাত দেবেন না, গায়ে হাত।
গায়ে হাত দেবেন না, গায়ে আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত, না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না, সব ঠিক আছে, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? না না না, গায়ে হাত দিচ্ছেন কেন? আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন?
আসুন।
না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? আপনি গায়ে হাত দিচ্ছেন কেন? কি কষ্ট, কি কষ্ট? না না, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনি গায়ে হাত দিচ্ছেন, আপনার কি নাম?
সোহানের গায়ে হাত দিচ্ছি,
না না, আপনার নাম, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি গায়ে হাত দিলেন, গায়ে হাত দিচ্ছেন কেন বলুন?
তুই সোহানের
আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনি তো গায়ে হাত দিলেন, ছবি আছে, আপনি গায়ে হাত দিলেন কেন? না না, আপনি গায়ে হাত দিলেন কেন? না না, সব ঠিক আছে, আপনার গায়ে হাত দিলেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না, গায়ে হাত দিচ্ছেন কেন? গায়ে হাত দিচ্ছেন কেন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? না না, গায়ে হাত দিচ্ছেন কেন বলুন? না না, আমি সাধারণ মানুষ। না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন? না না না, আপনি গায়ে হাত দিচ্ছেন কেন আপনারা? না না, গায়ে হাত দিচ্ছেন কেন? না না, আপনার গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বন্ধ করেন, আপনি বন্ধ করেন একটু।
না না, আমি তো ওনাদের সাথে, না না, আমি তো আপনাদের সাথে, আমি তো আপনাদের সঙ্গে তো কোনো,
আর বাংলার কোনো রিপোর্ট হবে না।
না না, সব ঠিক, না না, গায়ে হাত দিচ্ছেন, গায়ে হাত দিচ্ছেন কেন?
আপনি বন্ধ করলেন, আপনি কথা শুনছেন না কেন?
না না, কি বন্ধ করবো, কি কথা শুনছি না?
আরে একটু বন্ধ পরে নেবেন আপনি বাইকটা।
আরে সব ঠিক আছে, আমি তো ওনাদের সঙ্গে কোনো কথা বলিনি।
ঠিক আছে দাদা, বন্ধ।
নাম বিভ্রাটের কারণে নির্বাচন কমিশনের শুনানি প্রক্রিয়া ডাকা হয় বিজেপি নেতা কাসেম আলীকে। শুনানি শেষে সংবাদ মাধ্যমে প্রতিক্রিয়া দেওয়ার সময় হঠাৎ তৃণমূল কংগ্রেসের কর্মীরা বিজেপি নেতা কাসেম আলী এবং উপস্থিত সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের ওপর চড়াও হয় বলে অভিযোগ।
হিয়ারিং হলো এখানটায়, কি কি
সব কিছু সুস্থভাবে হলো। কিছু তৃণমূলের গুন্ডারা এসে এখানে গুন্ডামু করছে, তারা ভাবছে যে গুন্ডামু করে সমস্ত সব কিছু হবে। দেখুন, মানুষ আসছে যাচ্ছে, মানুষের কষ্ট হচ্ছে, এটা স্বাভাবিক। এর কষ্টের জন্য তো আমিও ব্যথিত, আপনিও ব্যথিত, কারোর কষ্ট হওয়া উচিত নয়। কিন্তু কারোর বলপূর্বক কারোর উপরে আঘাত এ করা বা কাউকে আটকানো, এগুলো গণতন্ত্রের পক্ষে উচিত নয়। গণতন্ত্রের পক্ষে আর বাংলা মানে কি? আর বাংলার প্রতি এত ওদের ভয় কেন?
আর মানুষের প্রতি ভয় কেন? আর মানুষের কথা বলে, মানুষের কণ্ঠস্বর, মানুষের পাশে থাকে, এদের ভয় কিসের? এইসব গুন্ডামো বেশি দিন চলবে না।
আপনি তো দেখলেন আপনার সামনে আমার উপর আক্রমণ করা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দেখুন এ তো ভাষা নেই, এরা গুন্ডা, এরা গুন্ডা। এই গুন্ডাদের সায়স্ত হবে আর 2 মাস পরে। ইলেকশন কমিশন নোটিফিকেশান জারি করুক, তারপরে বুঝতে পারবে এই গুন্ডাদের কি অবস্থা হয়।
হিয়ারিংয়ে কি যাদের নাম রিপোর্ট আছে প্রত্যেককে কি আসা উচিত?
আমি সবাই আসছি তো, আমিও আসছি তো, আমার তো কোনো সমস্যাই নেই। আমার একবার কেন একাধিকবার 100 বার ডাকবে আমি আসবো, আমার কোনো সমস্যা নেই। কিন্তু এইসব গুন্ডামু, এই গুন্ডামু বরদাস্ত করবো না।
আপনার নামটা?
কাশেম আলী।
ঘটনার পর বিজেপি নেতা কাসেম আলী সংবাদ মাধ্যমকে জানান, এই হামলা ইচ্ছাকৃতভাবে পরিকল্পিত। তার অভিযোগ, এর আগেও 2021 সালে তার বাড়িতে হামলা এবং ভাঙচুর চালানো হয়েছিল। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে তিনি তিনজনের নামে দত্তপুকুর থানায় লিখিত অভিযোগ দায়েরও করেছিলেন। এই ঘটনাকে কেন্দ্র করে এলাকায় রাজনৈতিক উত্তেজনা ছড়িয়েছে। পরিস্থিতি সামাল দিতে প্রশাসনের ভূমিকা নিয়ে প্রশ্ন উঠেছে।